পর্দাফাশ করতে এসেছি আজ বাংলাদেশের নয়, আজ ভারতে থেকে যারা ভারতের খেয়ে ভারতের পাসপোর্ট ব্যবহার করে ভারতকেই দুর্বল করতে চায় তাদের। Communist Party of India Marxist, CPIM, সেই দলটাকে আগে লোকে Communist Party of India Marxist বললেও নিন্দুকেরা সোশ্যাল মিডিয়াতে এখন বলছে দলটার নতুন নাম নাকি বা নামকরণ করা উচিত নাকি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মোল্লাতন্ত্র। সিপিএমকে আপনি সবকিছু দেখান, পাখি দেখান, পায়রা দেখান, পেয়ারা দেখান, পেরু দেখান, ভিয়েতনাম দেখান, সব দেখান, সিপিএম সব দেখবে, কিন্তু ইসলামী মৌলবাদ সিপিএম দেখতে পারবে না, শুনতে পারবে না, বলতে পারবে না। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টকে নিয়ে আজ কাটাছেড়া করা হচ্ছে, কারণ আমার খারাপ লাগছে যে যে দলটা এখন শূন্য হয়ে গেছে সেই দলটা মহাশূন্যের দিকে যাওয়ার পথ প্রশস্ত করছে। বিভিন্ন যারা কট্টরপন্থী রাজনৈতিক দল আছে বা সংগঠন আছে ভারত এবং বাংলাদেশের, তারা যে ভাষায় কথা বলছে সেই একই ভাষায় cpim কথা বলছে। 24তম পার্টি কংগ্রেস, যে পার্টি কংগ্রেস একদম সর্বোচ্চ বৈঠক হয় তাদের, তাদের চূড়ান্ত রিপোর্ট republic বাংলার হাতে, এবং সেই রিপোর্টে নির্দিষ্টভাবে বলা আছে ছড়াতে হবে হিন্দুত্ব বিরোধী আন্দোলন। মানে তারা মনেই করছে এই মুহূর্তে লস্করে তয়বা বা আল কায়দা, তাদের নিয়ে এই মুহূর্তে তাদের কোনো মাথা ব্যথা নেই।